ভাইয়া আসলে প্রথমে বলবো হচ্ছে বয়স কম তো, তারপরে সে আর এখন ডিজে শাকিল হয়েছে, শাকিল থেকে এখন ডিজে শাকিল হয়েছে, যার কারণে ওর পাগলামিটা একটু বেশি করে। এটা অনেকে
এই আমি পাগলামি কই করছি? আন্দাজে কথা কোন কে?
না, তুমি যে গানের পাগল সেটার কথা বলছি, আমি কি বলছি তুমি পাগল?
আমি পাগল না? আমি কি পাগল? পাগল এরা মিডিয়াটা বলতেই পারে, এরা আপনি বলতে পারবেন। আপনার লোকে তো আমার না না আপনার সাথে তো আমার শুটিং হয়েছে, হয়েছে না?
আমি বলছি তুমি গানের পাগল,
আমি পাগল না ভালো, এটা তো মানসিক সমস্যা কি না, এটা তো বলা লাগবো।
তুমি অবশ্যই ভালো, তুমি হচ্ছে গানের পাগল, বাট অন্য কোনো পাগল না তুমি।
আমি কোনো গানে পাগল না, আমি কোনো গানে পাগল না।
তাহলে কি? তো ভাইয়া তো প্রশ্ন, ভাইয়া তো প্রশ্ন করছে,
পাগল কারা শোনেন, পাগল কারা, পাগল কিভাবে আসে, পাগল কিভাবে আসে, ফকিন্নি কিভাবে হয়, আসবে রাস্তাতে ফুটপাত। আমি কি পাগল? মামা ভাই কিছু বলেন না কেন আপনি?
আমি আমি প্রশ্নকে আমি করছি, প্রশ্ন তো
হুম।
আপনি হ্যাঁ পাগল মাগল করতেছে, আমাদের ব্রেনের সমস্যা হইতেছে না, আপনি বলবেন না
ভাইয়া করছে।
হুম।
কিছু? আপনি তো আর্টিস্ট, আপনি তো একটু বলবেন ওনাকে।
না, তুমি তুমি
আচ্ছা প্রশ্নকে আমি
আপনার
তুমি পাগল না।
করছি,
সামনে বলতেছে আমার পাগল, আমার কেন ধরা লাগলো?
আচ্ছা আচ্ছা ডিজে শাকিল,
হুম।
আমার
আচ্ছা আমি
ডিজে শাকিল আমার প্রশ্নের উত্তরটা পেলাম
বলতে দিবেন তো না?
প্রশ্ন তো সে করছে।
আন্দাজে কথা কইলে তো আন্দাজে দেওয়া যাবে না
হুম।
না।
এটা, কারণ আপনারা তো ভালো মিডিয়া, তাই না?
না, আমি আমি রূপার কাছে জানতে চাইবো। রূপা, আচ্ছা
হুম।
আন্দাজে কথা কইবেন না।
ডিজে শাকিল আপনি বললেন, শাকিল থেকে ডিজে শাকিল কিভাবে হলো?
ভাইয়া এটা আপনি আগে করলেই পারতেন, আপনি যে বললেন সবাইকে পাগল বলে, ওটার উত্তর দিতে যাও ও আমার পর খেপে গেছে। আমি কি ওর পাগল বলছি?
হুম।
আচ্ছা
হ্যাঁ তো জানবে না যে শাকিল থেকে কিভাবে ডিজে হলো, এটা তো মোমো এবং আমি জানবো, হ্যাঁ তো আর্টিস্ট
তাহলে জি ভাইয়া বলেন।
মিস রূপা, ডিজে শাকিল আসলে এই ধরনের কথা বলেই মেয়েদেরকে তার প্রেমের ফাঁদে ফেলে, যেমন লাইলাকে তার প্রেমের ফাঁদে ফেলেছিল।
না এটা জাস্ট অভিনয়।
না, এটা শুধু অভিনয় ছিল
না না, সে সিরিয়াসলি আপনাকে ভালোবাসে বলেছে।
না, অসম্ভব।
কালকে,
তাহলে তার মুখ থেকে শুনেন।
এটা কোনো আই দাঁড়ান, এটা কোনো প্রমাণ আছে?
গতকালকে কেঁদেছে,
আন্দাজে কথা বলেন কেন ভাই আপনারা? মানে কোনো প্রমাণ দিচ্ছে আপনাদের? প্রমাণ আছে?
কাল গতকালকে তো আপনি কেঁদেছেন।
তা আপনি আসেন ভিডিওতে আসে, আপনি প্রমাণ দিয়ে দেন
না, গতকালকে আপনি কেঁদেছেন রূপার জন্য।
না। এটা কোনো প্রমাণ আছে? সারা হয় নাই, কোনো মিডিয়াতে এখন পায় নাই কেউ।
হ্যাঁ, এটা মৌ ভাই প্রমাণ আছে।
না মামু ভাই বলো, মামু ভাই বলেন তো একটু।
না আসলে <clears throat> আমি তো এটা শুনতে চাই তোমার কাছ থেকেই। আমার আহ, দেখলাম, না না না, আমি দেখলাম কি যে তুমি ওই শুটিং এর সময় তুমি পানিতে ঝাঁপ দিলে, এখন এটা
না বলছে তাহলে নাই, আন্দাজে কথা কইবেন না। ওটা তো আছি, ওটা তো শুটিং হয়েছে, ওটা তো বলতেছি শুটিং হয়েছে, তো মিডিয়াতে তো উল্টাপাল্টা কথা বলতে পারেন না।
না না, মৌ ভাই মৌ ভাই গতকালকে বলেছে তুমি তার প্রেমে পড়েছো পার্সোনালি, তার চাটা তার চাটা ললিপপ তুমি নিজে চেটেছো।
আপনারা আসেন যদি শুনেন, এটা যদি কোনো প্রমাণ দিতে পারেন আপনার জুতা আমার গাল যান, আপনার জুতা আমার গাল।
না মৌ ভাই, মৌ ভাই, মিস রূপা, আপনার চাটা ললিপপ,
আচ্ছা ভাইয়া এত
শোনেন, আয় তো
আপনার চাটা আপনার চাটা ললিপপ কি হচ্ছে চেটেছে কিনা?
না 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 এটা করে না, এটা করে না, আপনি একটু বেশি প্রশ্ন করে ফেলতেছেন।
আপনার জুতা আমার গাল, আপনি মিডিয়ার সামনে, আপনি
না
জাস্ট ওইখানে
সরাসরি আপনার সামনে এসে কথা বলেন, আন্দাজে কথা
না আসলে
গানের কথায়
বলে।
আমি যখন শুটিং করাচ্ছিলাম তখন ললিপপ ছিল দুইটা, আমি কিনেছিলাম যে আমার আর্টিস্টকে দিয়ে এই সিনটা আমি করাবো, এর জন্য আমি দুইটা ললিপপ কিনলাম।
গল্পে ললিপপ ছিল তাই।
এখন ডিজে শাকিল আরেকটা ললিপপ পকেটে থাকতেও একটা ললিপপই দুজন মিলে হ্যাঁ শেয়ার করে খাচ্ছিল ব্যাপারটা, এই জন্য আমি ভেবেছি কি হতে পারে তাদের ভালো লেগেছে একে অপরকে।
তো আপনি আন্দাজে কথা বলবেন না। আচ্ছা এক মিনিট, আপনি আন্দাজে কথা বলবেন না, আগে যারা জানবেন ওইটাই।
হুম,
আমি কোনো বাটপারও না, সিটারও না। আমি
করে ধরা গেছে অনেক জায়গায়।
ইয়ে আছে, প্রমাণ আছে, দেখান, প্রমাণ দেখান, আসেন ভিডিওতে আসেন।
প্রমাণ তো আছে, ভিডিওতে তো আছে। এর আগে যে একটা মাইয়া একটা মাইয়া যে তোমার ধরলো, এরা
আচ্ছা আসেন ভিডিওতে আসেন। মায়া তো পরে, মায়ারে তো পরে মাপসা সাইডা দিচ্ছে, আঙ্গো দুই পায়ের মাপসা এবারে গেছে ওই মায়া।
ওই ভিডিও তো পাই নাই আমরা।
ভাইয়া মানে
ওই ভিডিও পান, ওই ভিডিও ছাড়া হয়েছে, ডিজিটাল খবর ছাড়া হয়েছে, দেন গেছে।
অতিরিক্ত কথা বলা, ক্যামেরার সামনে যেটা দরকার ছিল সেটাই অভিনয় করা হয়েছে, বাট এর বাইরে কিছু না।
একটা চকলেট কিনতেছি, আমি দুইটা ললিপপ কিনেছিলাম।
ওই ক্যামেরার সামনে যেটা অভিনয় করা হয়েছে ওই ওই ললিপপটাই আপনি চেটেছেন এবং আপনার চাটাটা ও চেটেছে।
এটা এটা কোনো প্রমাণ দিতে পারবেন আপনি?
না, এটা এটা কখনোই না, এটা কোনো প্রমাণ না, এটা আপনি মজা করে নিচ্ছেন।
আসেন, আসেন, আপনি মিডিয়াতে আসেন, আপনি এদিকে আসেন, আপনি মিডিয়াতে আসেন, বাচ্চা নিয়ে কথা বলেন, দেই আপনি জিতেন না আমি জিতে আসেন, প্রমাণ দেখাই আসেন, আপনি প্রমাণ আনলইয়াম, আন্দাজে কথা বলেন আপনি,
এরকম কোনো কাজই হয় না, আপনি একটু অতিরিক্ত কথা বলতেছেন, ধুর, এটা ঠিক না এসব কথা।
আরেকদিকে আমার অভিনয় শিল্পী, আসলে সবাইকে এভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই গানের মাধ্যমে, মিউজিক ভিডিও, অভিনয়ের মাধ্যমে।
তো উল্টা পাল্টা কথা কবেন না কেউ।
কিন্তু তারা আসলে কি করে, এই যে ফোন, একটু আগের নাম্বার ফোন দিতে গেলে ও বলতেছে এটা আমার নাম্বার, ওকে ফোন দিলে ওর ফোন ওয়েটিং ওয়েটিং ওয়েটিং।
এটা তো বিনোদন হিসেবে
এখন বিনোদন হিসেবে কিনা আসলে তোমরা যা যা করো এটা নিয়ে আমি
আপনি একবার কইলেন বিনোদন হিসেবে, এখন আবার কইলেন বিনোদন হিসেবে, এখন তো রিয়েল হচ্ছে, এখন তো কোনো বাটপারি কথা বলতাছি না, আমরা তো বাটপার না।
না, দেখা যাক, তোমরা যদি ভালো থাকো বাবু, তুমি যদি সঠিক হও তবে
আর এর লগে কি আমার মিলে? আপনি বলেন, হ্যাঁ সাথে কি
ভাইয়া এটা কেমন
সেটাই ভালো।
আমার মিলে?
কথা, জাস্ট আমরা অভিনয় করছি, তার সাথে কি আমার যায়?
এটা কেমন কথা? এটা তো অভিনয়।
আর এটা কখনো সম্ভব?
আপনি কি এমন কথা বলতেছেন? এন তো মিডিয়া আসতেছে, এন তো শুটিং
লাইলার সঙ্গে
আচ্ছা মহ ভাই, এই যে ডিজে শাকিল এখন
হইতাছে, তাই না?
হুম
বলছে রূপার সাথে তার যায় না, রূপা রূপার এজ আমি ধরে নিব টোয়েন্টি ফাইভ ধরে নিব আন্দাজে, আর কম হতে পারে বেশি হতে পারে।
হুম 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 হুম।
এবং লাইলার লাইলার এজ হচ্ছে ফর্টি
আপনি শুনেন, এক কাজ করেন, আপনি এক কাজ করেন, আপনি কথা বললেন না,
বাউন্ন বাউন্ন
ফর্টির উপরে।
আরেকজনের কথা বলুক, আপনি কথা বললেন না, আপনি কথা।
বাউন্ন বাউন্ন।